And they want to control us just like a dictator.
यसलाई आम हत्या हो, यो यो म्यासेकर हो।
নেপাল দেশটি এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোপুরি সেনাদের দখলের মধ্যে চলে এসেছে, কারণ নেপালে এমন বিক্ষোভ শুরু হয়েছে যে প্রধানমন্ত্রীও নিজের পদ ছেড়ে দিয়েছে। কিন্তু কেন নেপালে এই রকম পরিস্থিতি হলো? তাহলে কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ব্যান হওয়ার কারণে? আপনারা হয়তো নিউজে দেখেছিলেন যে তিন চার দিন আগে নেপালে কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়া যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, আরও যত কিছু আছে, ইউটিউব, সব কিছু কিন্তু ব্যান হয়ে গেছে। তো এই ব্যানের কারণে কি আপনারা ভাবছেন যে নেপালে এত বড় প্রোটেস্ট চলছে? আপনারা একদিক দিয়ে বলতে পারেন হ্যাঁ, আবার একদিক দিয়ে বলা যেতে পারে না। কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে অনেক প্রোটেস্ট করতে পারি। সেই সোশ্যাল মিডিয়া যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা কী করব? তাহলে তখনই আমরা রাস্তায় নেমে যাব। কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যান হয়ে যাওয়ার মূল কারণ নয়, মূল কারণ বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং আপনাদের এই যদি এই ভিডিওটি একটু ইনফরমেশান মনে হয়, এই ভিডিও অনেকদিন পরে বানাচ্ছি, এই চ্যানেলের মধ্যে অনেকদিন পরে একটি ভিডিও আসবে, তো ভিডিওটিকে সবাই লাস্ট অবধি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোটেস্টটি শুরু হয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ এই প্রোটেস্টের মধ্যে যুক্ত হয়। আর এই প্রোটেস্টারদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই ছিল কুড়ি থেকে পঁচিশ বছর বয়সী ছেলে মেয়ে। তারও মাঝে আপনাদেরকে বলে রাখি যে এই প্রোটেস্টটি হামি নেপাল নামক একটি এনজিও থেকে অর্গানাইজ করেছিল। আর এই প্রোটেস্টটি মাইতি ঘারমন্ডলা থেকে পার্লামেন্ট অবধি গিয়ে শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এই প্রোটেস্টটি সম্পূর্ণভাবে একটি নন ভায়োলেন্ট প্রোটেস্ট ছিল, কিন্তু সরকার থেকে এই প্রোটেস্টটিকে বন্ধ করার জন্য প্রচুর পরিমাণে পুলিশ এবং আর্মি নিয়োগ করে এবং আম জনতার ওপরে টিয়ার গ্যাস এবং ওয়াটার ক্যানন, আরও অনেক কিছু যেমন রাবার বুলেট, এই সমস্ত কিছু থ্রো করতে থাকে। আর দেখতে দেখতে পুলিশ আর সাধারণ মানুষের ওপর ভীষণ পরিমাণে যুদ্ধ শুরু হয়ে যায় এবং তার মধ্যে কিছু প্রোটেস্টার তো পার্লামেন্টের ভিতরেও ঢুকে পড়ে। ঠিক তারপরেই পুলিশ সাধারণ মানুষের ওপর যে নির্মম অত্যাচার শুরু করে এবং যেভাবে গুলি মারতে থাকে সাধারণ মানুষের ওপর, গোটা দেশ দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এই প্রোটেস্টের সঙ্গে যুক্ত হয়। এই প্রোটেস্টারদের মধ্যে সাধারণ একটি কমন প্রশ্ন ছিল যে মানুষ এত কষ্ট করে জীবনযাপন করছে, কিন্তু এই নেতাদের ছেলেমেয়েরা কীভাবে এত লাক্সুরিয়াসভাবে জীবনযাপন করছে? নেতাদের পায়ে এত দামি দামি শু, গুচির শু, তার সঙ্গে নেতাদের ছেলেমেয়েদের হাতে যে ঘড়ি এত দামি দামি, কোথা থেকে পাচ্ছে এরা? এটি একটি কমন প্রশ্ন ছিল। এই প্রোটেস্টাররা তো আর প্রথমেই একদম রাস্তায় নেমে পড়েনি, এরা এদের নিজেরা প্রোটেস্ট করতে ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামের মধ্যে এরা প্রোটেস্ট করছিল, কিন্তু সরকার থেকে এই সমস্ত প্ল্যাটফর্মও বন্ধ করে দেয়, শুধুমাত্র টিকটক বাদে। তবে আপনাদেরকে বলে রাখি যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিন্তু বন্ধ হয়েছে শুধুমাত্র যে প্রোটেস্টের কারণে তেমনটা কিন্তু নয়। নেপালের কোর্ট থেকে একদম ডিরেক্টভাবে নেপাল সরকারের কাছে অর্ডার আসে যে যদি কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নেপালের মধ্যে চালাতে হয় তাহলে একটা কমন রেজিস্ট্রেশন করতে হবে, আর এটা আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে লাগু করতে হতো, নাহলে কিন্তু ব্যান হয়ে যাবে সেই সমস্ত প্ল্যাটফর্ম। তো টিকটক বাদে আর কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু সেইভাবে রেজিস্টার করেনি, তাই জন্য টিকটক কিন্তু নেপালে এখনও অবধি আনব্যান। বাদ বাকি সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, প্রায় সাতাশটা social media platform, YouTube, Facebook, Instagram, আরও অনেক কিছু, লিঙ্কডইন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ব্যান হয়ে যায়। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন যে প্রোটেস্টের কারণে ব্যান হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। প্রথম থেকে নেপালের মানুষেরা এই নেপালের সরকারের ওপর ভীষণভাবে ক্ষিপ্ত ছিল, আর যখনই সোশ্যাল মিডিয়া ব্যানের খবর আসে সাধারণ মানুষের মধ্যে, তখনই কিন্তু এরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং প্রোটেস্ট শুরু করে। তার মধ্যে আপনাদেরকে বলে রাখি যে এই প্রোটেস্টারদের মধ্যে প্রায় সাতাশ জন মানুষের জীবন গেছে এবং আগের প্রধানমন্ত্রীর ঘর জ্বালিয়ে দেওয়ার কারণে আগের প্রধানমন্ত্রীর যিনি ওয়াইফ ছিলেন উনি কিন্তু পুড়ে মারা গেছেন খুব খারাপভাবে। এবং আপনাদেরকে আরও বলে রাখি যে প্রায় চারশো জন মানুষ খুব খারাপভাবে জখম হয়েছে এবং একটা বারো বছর বয়সী ছেলেরও কিন্তু গুলিতে হত্যা হয়েছে। মানে আপনারা বুঝতে পারেন যে নেপালের মধ্যে এই মুহূর্তে কী চলছে। আর এই প্রোটেস্টটি শুধুমাত্র যে সোশ্যাল মিডিয়া ব্যানের কারণে হয়েছে তেমনটা কিন্তু নয়, শুধুমাত্র হয়েছে বেকারত্বের জন্য। তো আপনারা চিন্তা করতে পারেন যে বেকারত্ব এবং সাধারণ মানুষ কোন জায়গায় সরকারকে ফেলে দিতে পারে, একটা সরকার পুরোপুরি নামিয়ে দিতে পারে সাধারণ মানুষ। তো সাধারণ মানুষের উপরে কোনো কিছুই নয়। আজকের মতো ভিডিও এতটুকুই ছিল। আপনাদের কাছে যদি ভিডিও একটুকুও ইনফরমেশান মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতামত, নেপালে কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। প্রথমে বাংলাদেশ, পাকিস্তান, তারপরে আমাদের নেপাল। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।